আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবাররারকাত সুপ্রিয় আলোর সন্ধানের দর্শক বৃন্দ আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এই ভিডিও থেকে আমরা সুরা ইয়াসিনের গুরুত্ব সুরা ইয়াসিনের ফজিলত বিষয় জানব তো এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সুপ্রিয় দর্শক তাহলে শুরু করা যাক সুরা ইয়াসিন কেন আপনি পড়বেন সুরা ইয়াসিন পড়ার দ্বারা কী লাভ হবে আপনার আগে আমরা ফজিলতটা জেনে নেই হযরত আনাসু তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন প্রত্যেক বস্তুরই একটা হৃদয় থাকে আর কোরআনের হৃদয় হল সুরাইয়াসিন যে ব্যক্তি সুরাইয়াসিন একবার পড়বে মহান মালিক আল্লাহ রব্বুল আলমিন তাকে দশ বার পুরো কোরআন পড়ার সোয়াব দান করবেন সুবাহান্লা রসুল্লা সাল্লি সাল্লাম আরও বলেছেন সুরায়াসিন কোরআনের রুহ বা হৃৎপিণ্ড যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সুরাইয়াসিন পাঠ করবে তার জন্য রয়েছে মাঘ ফিরাত বা ক্ষমা তিরমেজি শরীফে উল্লেখ রয়েছে সুরায়াসিন একবার পাঠ করলে দশ বার কোরআন খতম করার নেকি হয় এবং পাঠকের সব গুণা মাফ হয় হাদিসে আরও বলা হয়েছে রাতে সুরাইয়াসিন পাঠ করলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে উঠা যায় এবং পূর্বের গুণা মাফ হয়ে যায় যে ব্যক্তি সুরাইয়াসিন বেশি বেশি পড়ে থাকে কেমতের দিন এই সুরায় তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে সুবাহান্লাহ রসুলুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত সুরাসিন পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে সুবাহান্লাহ হযরত আবু জর তালা আনহু বলেন আমি রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছ থেকে শুনেছি তিনি বলেছেন মৃত্যুর পথযাত্রী ব্যক্তির কাছে ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায় আল্লাহ সুপ্রিয় দর্শক কত গুরুত্বপূর্ণ কথা কত গুরুত্বপূর্ণ বিষয় মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর আমরা যদি সুরাইসিন মৃত্যুর ব্যক্তির পাশে পড়ি মৃত্যু মৃত্যু শয্যা ব্যক্তির পাশে সুরাইসিন পড়লে আল্লাহ রব্বুল আলমিন তার মৃত্যুর যন্ত্রণা কমিয়ে দেয় তাই অবশ্যই আমরা অসুস্থ মমূর্ষ রোগীর পাশে বসে সুরায়াসিন পর্ব ইনশাআল্লাহ হজরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের জুবাইয়ের রাজিউল্লাহু তালানহু বলেন যদি কোনো ব্যক্তি সুরাইয়াসিন অভাব অনটনের সময় পাঠ করে তাহলে তার অভাব দূর হয় সংসার সংসারে শান্তি ও রিজিকে বরকত লাভ হয় ইয়াহিয়া ইবনে কাসির বলেন যে ব্যক্তি সকালে ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে শান্তিতে থাকবে যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে সবাহান্লাহ এছাড়াও ইয়াসিনের বহু ফজিলত হাদিসে বর্ণিত আছে তাই আমাদের এই সুরাটি অর্থসহ বুঝে পড়া ও আমল করা উচিত সুপ্রিয় দর্শক শান্তিতে থাকাটা কতটা ভাগ্যের ব্যাপার যে ব্যক্তি এটা পড়বে সেই ব্যক্তি সুখে শান্তিতে থাকবে সুহান আল্লাহ আমরা সকলেই সুরায়াসিনের উপর আমল করব ইনশাআল্লাহ হাদিসে এসেছে হজরত তালা আনহু বর্ণনা করেছেন রসুলুল্লা সাল্লি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সুরাইয়াসিন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুণা ক্ষমা করে দেবেন সুবাহান আল্লাহ হযরত আবু হুরাইরা রাজি তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সুরায়াসিন তালাওয়াত করবে আল্লাহ তার ওই রাতের সব গুণা মাফ করে দেবেন সুবাহে জালালাইনের হাসিয়া এসেছে যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় আর সে সময় তার পাশে কেউ সিন পাঠ করে তবে বেহেস্ত থেকে রিদওয়ান ফেরাস্তা জান্নাতের সুসংবাদ না দেওয়া পর্যন্ত রুহ কবজকারী ফেরাস্তা মালাকাউল মত ওই ব্যক্তির রুহ কবজ করেন না সোহানাল্লাহ রুহ কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির অবস্থান হয় রাইয়ান নামক জান্নাতে সোহান আল্লাহ কত গুরুত্বপূর্ণ ফজিলত আমরা বেশি বেশি ইয়াসিনের ওপর আমল করবো ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক বৃন্দ এরকম আরও অনেক ফজিলত বর্ণিত আছে সুরায়াসিনের ফজিলত তো আমরা অল্প কয়েকটা ফজিলত নিয়ে আলোচনা করলাম অবশ্যই আমরা সুরায়াসিন বেশি বেশি তালাওয়াত করব আমি এখন আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সুরায়াসিনের প্রথম কিছু অংশ তেলাওয়াত করতেছি সকলকেই অনুরোধ করা হলো সূরা ইয়াসিনের তেলাওয়াতটি শোনার জন্য কারণ মহাগ্রন্থ আল কোরআনুল করিম এমন এক কিতাব যেটা পড়লেও সাব পড়াইলেও সব শুনলেও সাব শুনাইলেও সব হয় সুবহানাল্লাহ এই সব থেকে যেন কেউ বঞ্চিত না হয় সবাই যেন সবের ভাগীদার হয় আরু জুবিল্লা হিমিনা সৈত নির জিম বিস্মিল্লা হি র والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب. فبشره بمغفره واجر كريم انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين "وَاضْرِبْ لَهُم مَثَلًا أَصْحَابَ الْقَرْيَةِ إِذْ جَاءَهَا الْمُرْسَلُونَ إِذْ أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا: فقالوا انا اليكم مرسلون قالوا ما انتم الا بشر مثلنا وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا الا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم أئن ذك بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا হুম দর্শক বৃন্দ আমরা সকলেই আসিনটা শিখে নেব সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করব এবং পড়ার চেষ্টা করব ফজিলত এই সুরাটি আমরা বেশি বেশি আমল করবো আল্লাহ রব্বুল আলমিন সকল উম্মতি মোহাম্মাদিকে কোরআনের প্রেমিক কোরআনের বাহক হিসাবে কবুল করুক সকলেই বলুন আমিন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি